তোর চোখের ডোরটাই এত পাওয়ার কা হালায় কাটা মানু কাটা মারে না পিড়াইয়া বল ছয়টা ফাটাইছে গ্যালারিতে গোলামের বই। জেতা ম্যাচ, বরিশালের জেতা ম্যাচ, একশো সাতানব্বই রানের টার্গেট। লাইলা সোবানা খাই কুন্তু মিনে জলিবিন ওয়াল্লা এ সোহে কিছু দেই না খায়। এ সৈন্যের বাচ্চারে ধর কে ও মা ওয়াল্লা রংপুরিয়ারা মোরে থুইবে না। ওরে সোহান্যা ওরে কামটা করলি কিরে বাবা গো, মুই শ্বাসটা নিয়ে উড়াইতে নি একই মালিক আয়। এ মুই সোহে দেই সব জুনাকি ফোটে একই সোহে কিছু দেই না খা। ওরে তামিম ইকবাল তুই কিনলে গিয়ে শেষ ওভারটা মায়ার সেরে দিলি। ওরে পুরান বলে হার বলে সুইং না কিনলে গিয়ে দিলি ও মাবুত লাইলা সোবানা খাই দেখুন তুমি নে জলিবিন। রংপুরিয়ারে হারাইয়া এর পরে রং উরামু যাও তলায় লাইলা সোবানা খাই দেখুন তুমি না জলিবিন। এ সৈন্যের বাচ্চা সৈন্যা তোরে ধরিয়া তোর ধরিয়া একটা সালাম দেবো ছেলে মানু ভাই। জিতা ম্যাচ, বরিশালের জিতা ম্যাচ, একশো সাতানব্বই রানের টার্গেট। এবার লাস্টে যে খালি এক ওভারে ছাব্বিশ রান লাগে। এই সোহান নিয়া কানাডায়, ওরে এখানের তো জীবনে দেয় না রান নেতে না সোহের ডোরব দেয় আর পিডায়। হেই কানায় গো কামটা করলে কি? আমি রং কিনে আনছি কই রংপুরিয়া গো হারাই এবার রং সিডে মর কমু, যার যার অবস্থান থেকে পালাও। এখন তো এই নিজেরই একটা পলাইনের জোবা হয়ে গেছে। বাবা তামিম ইকবাল খান এটা কোনো কাম করছেন? প্রথম ম্যাচে রংপুর আমাকে ঠগাইছে, ঠগাইয়া ক্যাপশনে লেখছে কয় যার যার অবস্থান থেকে পালাও। যে মাউগার ভাই গো কই দেবু যে যার যার অবস্থান থেকে পালাও, রংপুর লঞ্চের ধাক্কায় রংপুর পানির তলে চলে গেছে, শুকনা খাবার আর তেরান লইয়ে সবাই রংপুর লাও। ওহান্যা কানাডায়, এই কানাডার আমি জীবনে দেই না রান্নাতে, হে লাস্ট ওভারে ছয় বলে ছয়টা বাউন্ডারি মারে। ওরে কানা তুই দি বাবের বানান বানাইছো মুখো মায়ার্স। তামিম ইকবালের একটা যথেষ্ট ভুল হইছে, লাস্ট ওভার দিছে মায়ার্স ও মালিক ওয়াল্লা সোহে জোনাকি ফোটে খায়। আর মুই যদি মাঠে যাই রংপুরিয়ারা যদি মোরে মাঠে পায় তো রংপুরিয়ারা মোরে রঙ্গের লাগে গোলাই খাইবে। আমি আবির আনছি কতটুকু খাইয়ে মরিয়ে যাবো ভাই। আবির আনছি কই রংপুরিয়া ঠগাইয়া হেইয়ার পর আমি এই আবির মাখামু আর কমু যার যার অবস্থান থেকে পালাও। গোলামের এরা কামটা করছে কি আয় গোলামের পর কাটা শোয়ান নিয়া তোর হাতে দের পাইলে একালে তোর দুমসি বরাবর ভাই রং মাখিয়ে দিব চলো মানু আলার বেলায়। লাস্ট ওভার এই ছয় বলে ছয়টা বাটির মালিক এ দুই রিয়ালে ভাত খাইস কিনতে গোলাম ভাই কিনতে ভাত খাইছো কিনতে ভাত খাইছ দুই রিয়াল আমি কত আশার বাসা বান্ধিয়া এইবার কইছে কি রংপুরিয়া ঠগামু, এখন উল্টো আমাকেই ফলাইনের জব হয়ে গেছে। ও মালিক এই রংপুরিয়ার আমাকে থুইবে, কমেন্ট বক্স থুইবে এগুলো ক্যারে খাবার দিলে মুন্ডা ভরবে আই. সালাম সালারা সালাম সালারা মানের জাত না ও মালিক মোরে একটু আবির খাওয়াই দে, মোরে একটু বাতাস করে বাঁচা ও মালিক ওয়াল্লা।
ইয়া কামড়া করছে সোয়ান্যা কানা, ও সোয়ান্যার চোখ বলইস কবে ওর ধর ওর ধরি একটু আমার দাল লইয়া আমি একটু জিগাই যে তোর চোখের ডোরটা এত পাওয়ার কা। কাটা মানু কাটা মারে না পিড়াইয়া বল ছয়টা ফাটাইছে গ্যালারিতে গোলাপের বই। বরিশাল ফেরবে আবার কঠিন রূপে ফেরবে, এই আর উপযুক্ত জবাব দেবো আমরা। ওটা রাখিস, এই ট্রফি লইয়া এর উপযুক্ত জবাব দেবো। সালাম সালারা স্ক্রিপ্ট সাজাই তুইছি কই রংপুর লঞ্চের ধাক্কায় পানির তলে চলিয়ে গেছে, আমরা তেরান লই যাবো সবাই। বিপিএলটা ফাইট মেরি, বিপিএলটা ফাইট মেরি।